শেষ হব হব করেও শেষ হইতেছে না। কি কি কন্ট্রোভার্সি কাদেরকে নিয়ে? হ্যাঁ হ্যাঁ, এই যে তিনটে ছেলে মেয়ে ত্রিকোণ প্রেমের লাভ স্টোরি, এত সহজে কি শেষ হওয়ার? অ্যাকচুয়ালি কাউ কেউ না চাইছে না শেষ হোক। এই যে মানে নাটক কি চলছে, এটা কিন্তু তুড়ি দিয়ে এক নিমেষেই বললেই কিন্তু শেষ করা যায়, এই তিনজন চারজনের মধ্যে যদি একজনও চায়। তো বন্ধুরা, আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। যারা সাবস্ক্রাইব করনি চ্যানেলটিকে, শুধু দেখছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর যারা দেখছো তারা পারলে ভালো খারাপ একটা কমেন্ট করে দিও। তো শুরু করলাম। তো আমি ভাবলাম যে এই কিছুদিন আগে সমাজসেবী ম্যাডাম বলেছিল এবার শেষ হবে, ইউটিউব পরিষ্কার হবে বলে। নিতমের ফোন টোন সিজ করা হলো, সেই ফোনে নাকি কত রকম খারাপ কিছু পাওয়া গেছিলো, এবং আমি খুব চিন্তা করছিলাম এবং উৎফুল্ল হয়েছিলাম যে একটা এইটুকুনি ছেলে, মানে যার কেরিয়ারটা সে যেই ঝকঝকে করে নিয়েছে ইউটিউব করে, সে তার ফোনে এমন কি রাখতে পারে, ক্রিমিনাল কত কিছু রাখতে পারে যে ওই জঙ্গি কাশ্মীরের, পাকিস্তানের বা কাশ্মীরের জঙ্গিদের সঙ্গে তার তুলনা করা হয়েছে, ফোন সিজ পর্যন্ত করে নেওয়া হয়েছে। ফোন সিজ কাদের করে? প্রচণ্ডভাবে যারা মানে ক্রিমিনাল, যাদের সঙ্গে কাউকে কন্ট্যাক্ট করতে দেবে না, তাদের মাধ্যমে কি দেশের বা রাজ্যের বা যে কোনো জায়গায় থাকলে কার কি ক্ষতি হচ্ছে, কার সাথে লাস্ট কথা বলা হয়েছে, কি হয়েছে না হয়েছে, এই সমস্ত কারণে সিজ করে নেয় বা ফোন অনেক সময় ট্র্যাক করে রেখে দেয় যে কার ফোন ঢুকছে না ঢুকছে। এখানে তো সিম্পলি ইউটিউবে ভিডিও করছে আর একটা করে বিয়ে করছে, ছাড়ছে। তো সেই ছেলের ফোনে কি থাকতে পারে, কি থাকতে পারে, তার কতদূর শাস্তি হতে পারে জানার জন্য সত্যি সত্যি উদ্গ্রীব হয়ে বসেছিলাম। তো অবশেষে মনে হয় না তেমন কিছুই পেয়েছে, তেমন কিছু পাওয়ার মতো না, এটা জাস্ট একটা রটনা। মানে কত যে রটনা চলছে ভিউয়ার্সরা, তোমাদের সাথে সাথে কিন্তু আমরাও পাগল হয়ে যাচ্ছি, কোনটা ঠিক কোনটা ভুল। এই যে সমাজসেবী এবং তার সঙ্গের কিছু ক্রিয়েটাররা প্রত্যেকে চাইছে তাদের ভিউজ বাড়াতে, এবং তারা একবার যাচ্ছে এই পি পালের দিকে গেছিল, এখন আবার পুরো উল্টো সুর, এবং তারা যখন ভিডিও করছে ট্যাগ করা হচ্ছে ঝিতং রিতমকে এবং ওই মেয়েটিকে, ঈশানী বলে মেয়েটিকে, যাকে এরা ফাঁসানি বলতো, তাকে এখন এরা নাম ধরেই বলছে। সত্যি কথাই তো, এই সমস্ত উল্টোপাল্টা নাম আমি না এটা মনে করি, আমাকে নিয়ে যদি কোনোদিন কেউ কন্ট্রোভার্সি করে, আমি প্রত্যেককেই বলবো আমার অরিজিনাল নাম নিয়ে বলো। আর এখানে আমি কেন অরিজিনাল নাম নিচ্ছি না, কারণ এরা ভীষণ ডেঞ্জারাস, এরা ভীষণ ফেরোসাস। এই তিনটে ছেলে মেয়ে দেখতে হতে পারে আমাদের ছেলে মেয়েদেরই বয়সী, কিন্তু আখিরে এরা ভীষণ ডেঞ্জারাস। কেন কি এদের পেছন থেকে এদের মা বাবারা এদের মানে প্রচণ্ডভাবে সাপোর্ট করছে এই সমস্ত ডেঞ্জার কাজবাজ করার জন্য। না হলে না এই বয়সের ছেলে মেয়েদের এত সাহস হয় না। আর এবার আসি ট্যালেন্ট। কালকে একজন ভিডিওতে বললো এদের নাকি এত ট্যালেন্ট ছিল, এরা অনেক কিছু করতে পারতো। ওই যে মেয়েটি, ওই যে চশমা পরি, তাকে একজন সেদিনকে কমেন্টে বলেছিল কি কেলটি মাসি, তাকে একটা বোতল দিয়ে ঘরে ঢুকিয়ে দাও, এই সমস্ত কমেন্ট ওদের আসবে, ওদের যা চালচলন। তো এর ভিডিও করার সময় বারবার কাটতে হচ্ছে আমার আমার এই ছেলে বিড়ালটা।
ওরা ওকে পেয়েছে এই যে এর মতো, বুঝতে পেরেছো, গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড ওর পেট ভর্তি খাওয়া হয়েছে, ঘুম হয়েছে, দিব্যি পড়ে পড়ে ঘুমাচ্ছিল। তো বাইরে যা, বাইরে না গিয়ে ঘরের মধ্যে আ ওয়া ওয়া করেছে, বাইরে যাওয়ার সাহস নেই। তো যেটা বলছিলাম এদের, যাই হোক, এই যে মেয়েটি, এই মেয়েটির কী ট্যালেন্ট আছে আমি জানি না। ছোট ছোট পোশাক পরে, আগে ছিল টিকটক, এখন করেছে এই। এর থেকে যদি একটু ভদ্রসভ্যভাবে মানুষ করে একটু পড়াশোনা করা তো টাকা হয়তো একটু কম হতো, তাতে হয়তো ওরকম খাওয়া দাওয়া ওরকম নাঙ্কু পাঙ্কু ড্রেস হয়তো কিনতে পারতো না, কিন্তু সমাজে মাথা উঁচু করে থাকতে চাইতো। আরে আমরা কাদের বলছি, কাদেরকে বলছি, কে বোঝে? এই যে পিপাল মানে চিংকি মাসি আমাদের, কি হারে বজ্জাত মহিলা একটা, থোবনাটাই প্রমাণ দিয়ে দেয়, থোবনাটাই দেখে প্রমাণ হয়ে যায়। আমি খুব অবাক হয়ে গেছিলাম যে যারা এখন দিশানি বা নিতমকে নিয়ে আছে তারা কিভাবে এই মেয়েটিকে সাপোর্ট করেছিল। আমি বলছি তিনজনেই বদমাইশ, তিনজনেই বদমাইশ, কিন্তু তুলনামূলকভাবে ওই যে ঈশানি বলে মেয়েটিকে দেখলে ওর মুখে থেকে আমি এখনো পর্যন্ত কোনো স্ল্যাং বা খুব রাউডিনেস দেখিনি। হ্যাঁ, খুব ডেসপারেটভাবে একদিন ওই সমাজসেবী ম্যাডামের সাথে কথা বলছিল। দেখো, চাওয়া পাওয়া বা এখনকার দিনের ছেলেমেয়েরা না ভীষণভাবে মানে আত্মকেন্দ্রিক, ওরা ভাবে আমরাই সব বলবো, আমাদেরটাই ঠিক, আমা আমরা যেটা করছি বাবা মারা ভুল, আমরা যেটা ভাবার সাহস পেতাম না, আমরা ভাবতাম বাবা মাদের বাক্য, জেঠু জেঠিমা ঠাকুমা তাদের বাক্যইটা শেষ। কিন্তু এখনকার দিনের ছেলেমেয়েরা একদমই অন্যরকম, একদম অন্যরকম। মানে এদের লজ্জা ঘেন্না ভয় থাকাটা মানে খুব অস্বাভাবিক, মানে থাকেই না বলতে গেলে। আমার তো দুখানা আছে, আমি তো দেখি। তো সেই হিসেবে বলছি যে এই মেয়েটি একদিন সমাজসেবী ম্যাডামের সাথে কথা বলেছিল, খুব রাউড লাগছিল, কিন্তু না, একটাও বাজে কথা না। কিন্তু কিন্তু এই যে ছোকরা ছুকরিটি আরেকটি, এই যে আমাদের কি ওই জ্ঞাতন পাল, জ্ঞাতন পাল আর ওই চিংকি মাসির মেয়ে, শুনলাম এই মা আর বাবা আর মেয়ে মিলে ওদের লোকাল থানায়, চন্দননগর না চুঁচুড়া কোন থানায় কারি গুচ্ছের, মানে খেয়ে দেয়ে কাজ নেই, ব্লগ ভিডিও বানাচ্ছি, মেয়েকে পাঠাচ্ছি শ্বশুরবাড়িতে, আর এই মেয়ে আসছে, মেয়ে মেয়েকে পাঠাচ্ছি, যেই মেয়েকে পাঠাচ্ছি মেয়ের কাছে হয়ে যাচ্ছে শ্বশুরবাড়ি খারাপ, এ বাপের বাড়ি খারাপ। আবার যখন মেয়ে এখানে আসছে তখন হয়ে যাচ্ছে মেয়ের আবার ওই বাড়ি খারাপ। মানে এত বদমাইশ মানে মেয়ে। একে আবার কিছুদিন আগে সবাই বলেছিল কি না মেন্টাল ট্রিটমেন্ট দরকার, এ পাগল না, এ শেয়ানা পাগল, বুঝলে তো। এবারে শোনা যাচ্ছে নাকি এই ম্যাডামের বক্তব্য তো সবাই সবার ভিডিও ক্লিপ মানে ভিডিও অডিও ক্লিপ ছেড়ে দিচ্ছে, সেখানে শোনা যাচ্ছে যে এরা নাকি সমস্ত থানায় এত বেশি কমপ্লেন করেছে। আচ্ছা, থানায় এদেরকে চিনিয়ে যাচ্ছে না? এরা এতগুলো কমপ্লেন করছে, এদেরকে বলছে না যে তোমাদের জন্য তোমাদের এত লোকের উপর রাগ? কারণ কমপ্লেন, নর্মাল কমপ্লেন বা জিডি করতে তো টাকা লাগে না, জিডি তো বিনা পয়সাতেই হয় আমি জানি। তো যাচ্ছে আর জিডি করছে, কত সময়, আর এর ফলটা কি হবে, কি করবে এরা? আমি শুধু একটাই কথা ভাবি ভিউয়ার্স, আমার না মাথাটা পুরো খারাপ হয়ে যাচ্ছে। এদের এই তিনটে ছেলে মেয়েকে মানে এই কন্ট্রোভার্সি কেউ বন্ধ করাতে পারছে না।
নাকি বন্ধ করতে চাইছেই না কেউ? আজকে এই তিনটে ছেলেমেয়ের মা বাবা বাদ দিলাম, যারা এসে উপযোগী উপযোক্তা হয়ে এদের মধ্যে ঢুকেছে যে এই কন্ট্রোভার্সি বন্ধ করাবো, তারাও কি করছে? তারা কেন বন্ধ করাতে পারছে না? থাপড়ে গাল লাল করে চাপকে দিলে তো বা মার হয়ে যায়। আরেকজন আছে মাসি, ওই যে আমাদের নিতমের মাসি, গালাগালি মাসি, বাবা সে কি ভাষা! ওই লাইভ দেখে তো মানে দুরাত ঘুমাতে পারিনি যে ওয়াইটিতে অনেককে দেখেছি, আরও যে কতকে দেখবো, এরা কন্ট্রোভার্সির নামে কি করছে, ব্লগের নামে কি করছে, বাহ! মানে ইউটিউবে না শুধু বেনো জল ঢুকেছে, বেনো জল, আর কিচ্ছু না। ইউটিউব থেকে না এবারে মানে একদম স্ট্রিক্টলি এই বাংলা কমিউনিটিতে দিকে না মন দেওয়া উচিত। আল ফাল ছালকে ইউটিউবে চ্যানেল খোলা বন্ধ করা উচিত। সব থেকে আমার কি মনে হয় তো, ইউটিউবে চ্যানেল খুলতে গেলে ইউটিউব থেকে এটা করা উচিত যে ন্যূনতম কিছু যোগ্যতা লাগবে, ন্যূনতম কিছু যোগ্যতা লাগবে, তবে তুমি ইউটিউবে চ্যানেল খুলতে পারবে। আল থাল মাল সব এসে চ্যানেল খুলে হ্যাঁ নোংরামো করছে একটা, আর ভিউজ, ভিউজের পর ভিউজ, বাপরে বাপ। বলবে তোমার ভিউজ হয় না, ওদের ভিউজের দিকে চোখ। অবভিয়াসলি অবভিয়াসলি আমার মতো অনেকেই আছে মানে ভালো ভিডিও করবে, আমার থেকে অনেক বেটার আছে, কি সুন্দর যুক্তি দিয়ে কথা বলে। দেখো কালকে দুটো পর পর ভিডিও আমার কাছে চলে এসছে। এক হচ্ছে ওই মানে ওই তোমার ওই জিতমের যে গালাগাল মাসি, গালাগাল মাসি ছাপিয়া ছাপিয়া ধাপিয়া সে, এবং তার নিচেই এসছে আমাদের ক্রিয়সারা মৌয়ের ভিডিও। আজকে মৌয়ের চ্যানেল আড়াই লাখের, আর এই মাসির চ্যানেল ছ হাজারও নয়। দেখছিলাম ওই ভিউজ, কোথায় মৌয়ের ভিউজ আর কোথায় এদের ভিউজ। ওই যে ক্যামেরা অন করে এই গালাগাল মারবো, মেরে ফাটিয়ে দেবো আজকে তোকে, তারপরে সেই এত বড় বড় নিজের মায়ের পেটের বোনরা নিজেদেরকে নিজেরা বলছে খা মা চু এই সেই, মানে একই মায়ের মাকে সমস্ত বোনরা বিভিন্ন অ্যাঙ্গেলে গালাগাল দিচ্ছে। তা এই শুনে যে ছেলেমেয়েরা বড় হয়েছে, ছোটো থেকেই নিশ্চয়ই দেখেছে মা মাসিরা এরকম খিস্তি করে, এরকম মানে জঘন্য চরিত্রের, এ বলে নাকি ওর সাথে কে কার সাথে প্রেম করে, ছেলেটি বলছে তার মাসিকে তুমি তো এর সাথে প্রেম করেছো, মাসি আবার বলছে তোর মা নবদ্বীপে গিয়ে প্রেম করেছে। উফ, মানে কি নোংরা ফ্যামিলি আজকে, মানে ওয়াইটিতে কি বলবো আর, মানে এত নোংরামো চলছে। আর এই সমাজসেবী ম্যাডামদের কাছে আমি আমি রিকোয়েস্ট করবো, আপনারা যদি সত্যি পারেন তো করুন, নাহলে কন্ট্রোভার্সি করবেন না। এই কতগুলো সাথে ওই ম্যাডামের সাথে কতজন আছে, তাদের চ্যানেলগুলো গ্রো করছে, আখিরে আর কিছু হচ্ছে, তারা রোজই বলছে তোমরা দেখতে পাচ্ছ ফল, তোমরা দেখতে পাচ্ছ অনেক কিছু হয়েছে, কোথায় কোথায় ওয়াইটির ঘোড়ামুখী দালালও কিছু সুদ দেয়নি, সে আবার ফুল ফ্লেজে এসে গেছে, আর এরাও দিব্যি চলছে। যদি ঠিকঠাক জায়গায় ঠিকঠাক কমপ্লেন করা হতো আজকে পিপাল আর এই ঢ্যাপু নাপালের এত সাহস হতো? তোমরা বলো তো এত সাহস মানুষের হয়? থানা পুলিশ আইন কিচ্ছুকে মানছে না এরা, কিচ্ছুকে ভয় পাচ্ছে না এরা। আর এই ম্যাডাম শুধু বাণী দিয়ে ধমকানি দিলেই হবে? আপনার চেষ্টাটা আছে কিন্তু আপনি ঠিক জায়গায় পারছেন না, আপনি ভুল জায়গায় যাচ্ছেন, আপনি ভুল ভুল জায়গায় যাচ্ছেন, আপনি চট করে সবাইকে বিশ্বাস করে ফেলছেন।
কি করছেন মানে বুঝতেই পারছি না। বারবার এই হাইকোর্টে ডাকছেন, সবাই এসো হাইকোর্টে গিয়ে দেখা, আমরা দেখছি যে এখানে ইয়েতে দেখছি, ছবিতে দেখছি তিন থেকে চারজন পাঁচজন দশজন এসে এখানে ভিড় করছে। এই কালনা থানায় এসো দেখি দশজন বারোজন, সব লোক নাকি পেছনে ছিল। এত লোকের তো দরকার হয় না, ঠিকঠাক পথে চললে না, ঠিকঠাক পথে চললে তিনজন দুজন লোকই সমস্ত কাজ হাসিল করে দেওয়া যায়, ঠিকঠাক জায়গায় যদি করা হয়। এই সবাই একদম মানে উল্লাস, ওই মেয়েটির বিয়ে হয়ে গেল, কিছুই দেখতে পারলাম না, চারটি ফটো ছাড়া, চারটি ফটো ছাড়া আর একটা অডিও ছাড়া কিছুই দেখতে পারলাম না, বিয়ে হয়ে গেল। সবাই একদম খুবই সুখে থাকো, তুমি ঘর করছো জানো। মেয়েটি ওই ওই মানে যার সাথে বিয়ে হয়েছে তার বাড়িতে চলেই গেছে, খুব সুন্দর সংসার করছে। এক একজন তো বলছে কি সুন্দর সংসার করছে, এবার এক একজন আবার বাচ্চাও বার করে দেবে। দেখো যা নো চলছে না ওয়াইটিতে, এবার বলবে এদের বাচ্চাও হয়ে গেছে, কিচ্ছু বলা যায় না, অনেক কিছু হতে পারে। মানে রেজিস্ট্রি হলো কি হলো না, সংসার করতে লেগেছে, সবাই রটিয়ে দিচ্ছে, সংসার করতে লেগেছে, শুধুমাত্র রটনা হচ্ছে আর কিচ্ছু না। আর এই ঢেপনা আর ওই কি ওই পিপালের এত সাহস কোথা থেকে হচ্ছে? জামাই ষষ্ঠী দিয়ে তো নাটক আজকে মানে সমস্ত চ্যানেলে চ্যানেলে ঘুরছে জামাই ষষ্ঠীর নাটক। একটা শুধু মানে পরব আসতে হয়, পুজো, জামাই ষষ্ঠী, রাখি, ভাইফোঁটা, একটা পরব আসতে হলো। এই কতগুলো নোংরা ব্লগার আর তাদের সঙ্গে এই সব ক্রিয়েটারগুলো শুরু হলো সেই কাসন্দি কাটলে, মানে বলে না একটা শিয়াল how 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 করলে সব শুরু হয়ে গেল। সবার থাম্বনেলে টাইটেলে কি জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী, কি বোরিং না। আর এই টিনুদের নিয়ে তো ভিডিও মানে সহ্য হচ্ছে না ভাই আমার। এই টিনু টিনু টিনু, এই মানে সন্দীপ টিনু, সন্দীপ টিনু, এদের ভিডিও মানে মানে এদেরকে নিয়ে কন্ট্রোভার্সি আর সহ্য হচ্ছে না, পাবলিকও নিচ্ছে না। দেখো কোনো পাবলিক পছন্দ করছে না। কুছ তো করো ভাই, কুছ তো করো। কালকে একটি সুন্দর ভিডিও দেখলাম, কালকে ভিডিও একটি দেখলাম, ভালো লাগলো বেশ। তোমরা সবাই জানো সিম্পল লাইফস্টাইল কস্তুরি, কস্তুরি মানে এমনই একটা কন্ডিশনের মধ্যে থেকে যাচ্ছে, সে তো চলেই গেছে পৃথিবী ছেড়ে। হ্যাঁ, তার ছেলেটিরও নাকি ওই রকমভাবে প্রচণ্ড পরিমাণে পেটে সিস্ট হয়েছে। মানে হাজব্যান্ড, তার হাজব্যান্ড এসেছিলো দু তিন দিন ধরে, তার সে হাজব্যান্ড ব্লগ দিচ্ছে, কি খারাপও লাগে, রান্না করছে বান্না করছে, মানে কত কষ্টে। পিছন দিকে কস্তুরিদির ফটোটা দেখলে এত খারাপ লাগছে না। তো সেই ছেলেটিরও এখন এই অবস্থা, ছেলেটিও এখন মানসিকভাবে ভীষণ বিপর্যস্ত হয়ে পড়েছে। হ্যাঁ, তাদের এখন সাপোর্ট দরকার, তা না করে মানে তাদের ভিডিও কি কজন, হ্যাঁ তাদের ভিডিও স্ট্যান্ডার্ড লোকেরাই দেখে ভাই, তাদের ভিডিও আমারও সাবস্ক্রাইব করা আছে, তাদের থেকে আমি একটা শাড়ি কিনেও ছিলাম অনেক দিন আগে যদিও, তো এরা তো এখানেই থাকে, সাউথ ক্যালকাটাতেই থাকে। তো তাদের ভিডিও স্ট্যান্ডার্ড লোকেরা দেখে, তারা কোনো কন্ট্রোভার্সি করেও না, কারণ লাস্টে কস্তুরিদি মানে ব্যতিব্যস্ত হয়ে গেছিলো ইউটিউব নিয়ে। যেমন ঝিলম গুপ্ত ব্যতিব্যস্ত হয়ে গেছে, এত ভালো ভিডিও করে ভিউজ হচ্ছে না, রীতিমতো সে বাস্ট করেছে, হবে না হবে না, কোথাও ঝিলম বলো, ভালো কুণাল বোস বলো, ভালো ভালো আরও ভালো ভালো লোকেরা বলো, ভিডিও ভালো ভিডিও করো, হবে না। শুধু যারা বিদেশ দেখাচ্ছে, যাদের ব্লগে কিছু বিদেশ বা কিছু হাই ফাই এখানে যাওয়া, প্লেনে চড়া, বেড়াতে যাচ্ছি, তাদের কিছু স্ট্যান্ডার্ড ভিউয়ার তাদেরকে দেখছে। আর এই নোংরামোগুলো এখানে মানে নোংরা ফেলে দিচ্ছে, নোংরা। শুধু এরা বলছে নোংরামো হারবো না, কিন্তু এদের এই এই সঙ্গীতা ম্যাডামের আশেপাশে যে যারা রয়েছে তারা কেন বন্ধ করছে না, তারা কেন বন্ধ করতে পারছে না, তারা কেন খালি ভয়েস ছেড়ে ছেড়ে তাদের ইয়েতে ভিউজ বাড়াচ্ছে?
ওনার তো নিজস্ব একটা চ্যানেল আছে ম্যাডাম ম্যাডামের, আমার যদিও সাবস্ক্রাইব করেন আমি দেখিনি, আমি শুনেছি সাবস্ক্রাইব করা নেই, তার তো নিজস্ব একটা চ্যানেল আছে। তা সত্ত্বেও তার ভিডিও ক্লিপ, তার থাম্বনেল নিয়ে নিয়ে এরা ছাড়ছে, ভিউজের পর ভিউজ, ভিউজের পর ভিউজ, আর আখিরে কিচ্ছু হচ্ছে না। আর এই মাসি টাসিগুলো মারবে গালাগাল, এই মাসিগুলো লাইভে আসবে গালাগাল মারবে, আর সেই চিংকি মাসি আবার সেগুলোকে নিয়ে নিয়ে কন্টেন্ট বানিয়ে বানিয়ে কি বৌমা ষষ্ঠী, ঝাঁটা মারি গরম বৌমার কপালে, ঝাঁটা মারি, ঝাঁটা মারি তোর ওই বৌমার কপালে। হ্যাঁ, কোনো জায়গায় বউ হওয়ারও যোগ্য না তোর মেয়ে। এই চিংকি পাল তোকে বলছি, তোর ওই মেয়ে আজকে দেখেছো আমার মানে মাথা গরম হয়ে আছে, তোর ওই মেয়ে কেউ লোকের বাড়ি কাজ করতেও নেবে না। ম্যাডাম ঠিকই বলেছিল, অনেকেই ঠিকই বলেছে, ওই লাইনেই দাঁড়াতে হবে। তোর মেয়েকে যা হয় ঠিক কর, না হলে লাইনে দাঁড়িয়েই টাকা রোজগার করতে হবে তোদের বৃদ্ধ বয়সে। না দেখবে তোদের ব্লগ, না দেখবে, না নেবে তোকে কোনো বাড়ির বউ। এত অসভ্য, এত মানে একবার বিয়ে করবো, একবার শাখা পড়বো, একবার খুলবো, একবার শাখা পড়বো, একবার খুলবো, একবার বরের সাথে থাকবো, একবার বরের সাথে থাকবো না। এবার বর বর সংসার করতে চাইছে, আমি বাপু সংসার করবো না। চাইছিস কি, চাইছিস কি তোরা ফ্যামিলি শুদ্ধ বজ্জাত কোথাকার। মানে ভুল সময় ওয়াইটিতে আমরা এসে পড়েছি কন্ট্রোভার্সিতে, মানে পড়াশুনো করা লাগে, পড়াশুনো করতে হয়, যুক্তি দিয়ে কথা বলতে হয়, লজিক দিয়ে পেটে একটু বিদ্যা থাকতে হয়। আরে কতগুলো আপদ এখানে ঢুকেছে, যার যা তাদেরকে নিয়ে যারা যারা মানে নাচানাচি করছে, সেই লাইভ এক লাইভের পর লাইভ, ভিউয়ার্সরা উঠছে, ভিউয়ার্সরা কতগুলো কথা বলছে, ভিউয়ার্সদের কিছু বলতে দিতে হচ্ছে, কিছু বলছে ভিউয়ার্সরা, কিছু বলতে মানে বাধ্য বন্ধ করা হচ্ছে। আখিরে আখিরে তেমন কিছু হচ্ছে না। তবু আমি দেখবো, পজিটিভ ভেবেই দেখবো। আজকেও শুনলাম একজনের ভিডিওতে, একজনের লাই ইয়েতে চ্যানেলে ম্যাডামের বার্তা যে এদের নাকি কিছু করবে, শুধু কিছু করবে কিছু করবে শুনছি, ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। এত এত কিছু করার পরেও এই চিংকি মাসি এত এরকম টাইটেল দিয়ে ভিডিও লাইভ, মুখের আকৃতি বাকৃতি বিকৃতি কেন করছে, কেন ওর ভিডিও বন্ধ করা হচ্ছে না কেন? আমি জানি, এও জানি যে ভিডিও করা বন্ধ করবে, দুদিন নাটক করবে, মা আর মেয়ে চ্যানেল নেবে, চ্যানেলটা বন্ধ করাবে, দুদিন পর আবার শুরু হয়ে যাবে, এদের হাতে আবার চ্যানেলটা ধরিয়ে দেবে। আর নোংরামো দেখার জন্য ভিড়, যদিও বা এই চ্যানেলটা না দিল, এদের যা ফেস ভ্যালু হয়েছে নোংরামো করে, চ্যানেল খুলবে, আবার শুরু হয়ে যাবে নোংরামো, আবার শুরু হয়ে যাবে নোংরামো। তো ম্যাডাম কেন যে এর মধ্যে এসে পড়ছে আমি বুঝতে পারছি না, কি দরকার? নিজের চ্যানেল গ্রো করার তো অনেক রাস্তা আছে সবারই, এই নোংরামো কাদার মধ্যে ঢুকে কি করবে এদের সমাজসেবার নামে? এই কারণ এরা এরা থামার না, এরা থামতে আসেনি এখানে, এরা চ্যানেল দাঁড় করাতে এসছে, এরা ভিউজ কামাতে এসছে, আর শুধু মিথ্যে বলতে এসছে।
মিথ্যে ঝুড়ি ভর্তি মিথ্যে প্রত্যেকটা, মানে প্রত্যেকটা মানে এই ফ্যামিলি, এই তিন তিনটে আমি আমি তবু ঈশানীর ফ্যামিলিকে বাদ দিলাম, এই দুটো ফ্যামিলির মা, মাসি, দাদা, কাকা, বাবা প্রত্যেকে মিলে শুধু মিথ্যার বন্যা বসাচ্ছে, মিথ্যার বন্যা। আর তার মধ্যে হায়েস্ট হচ্ছে এই যে পিপাল, যাকে কোনো দিন এই পিপালের জন্য আমি এদের ভিডিও কোনো দিন দেখতাম না, একদম থোবনাটা দেখলেই বলে না পুরো গোবরের মতো লাগে আমার, গোবরের মতো। মানুষ একটা ব্লগ দেখতে যাবে, তার গেট আপটা পছন্দ হবে তবে তো গিয়ে তার ব্লগ বা ভিডিও দেখবে, কি বলো তোমরা? দেখতে যাকে যেমনই হোক, উপরওয়ালা যাকে যেমন বানিয়েছে, কিন্তু সেটাকে যখন করে রাখে না, তার ক্যারেক্টারের সঙ্গে তার ফেসের চলে আসে। ওই যে বেগুনের ইয়ের মতো, গোবরের মতো, আমি পারিও না, এরকম করে নাকে নাকে নত করে বিরক্ত লাগে। কোনো ভালো ড্রেস আপ নেই, কিছু নেই, একটা তরিয়ালা ফিতে দেওয়া নাইটি পরে নোংরাভাবে চলে আসলো ভিডিওর সামনে, যা ইচ্ছে তাই বকতে লাগলো, আল বাল ছাল যা পারলো বকতে লাগলো, যা সবাই কিউরিওসিটিতে দেখতে লাগলো, কিছু আছে নাকি এদের ঘরে, কিছু আছে নাকি। এই হচ্ছে গিয়ে কথা। বৌমা ষষ্ঠী মানাচ্ছে, ঝাঁটা মারে ওরম বৌমা ষষ্ঠীর মুখে। বৌমাকে কেউ পোষে না, বৌমারে নেয় না শ্বশুর বাড়ি, উনি বৌমা ষষ্ঠী বানাচ্ছে। তো বন্ধুরা এই হচ্ছে আমার কথা। এই কন্ট্রোভার্সি জীবনে বন্ধ হবে না, কারণ বন্ধ করতে কেউ চায় না। আমরা তো কথা বলবোই, আমরা তো ছোটোখাটো ক্রিয়েটার, আমরা তো যা দেখবো কথা বলবোই, কিন্তু যারা ময়দানে নেমে লড়াই করছে তারা চাইছে কি, তারা তো একেবারে বন্ধ করতে চাইছে না। রোজ দেখো তাদের চ্যানেল থেকে এই সংক্রান্ত ভিডিও, এই সংক্রান্ত অডিও কিছু না কিছু এসেই যাচ্ছে। বন্ধ করতে চাইলে বন্ধ হবে, কেউ বন্ধ করতে চাইছেও না। চলো, তোমরা চাইছো না, আমরাও কন্ট্রোভার্সি করব। শুধু হাইকোর্টে জড়ো করতে ডাকছে। আরে কে রে ভাই ঘরের খেয়ে বোনের মোষ তাড়াবে, রোদের মধ্যে গিয়ে হাইকোর্টে গিয়ে দাঁড়াবে, কার তো দায় পড়েছে? দূর থেকে আমরা ভিডিও করছি, ইচ্ছা থাকলেও আমরা কেন ফেস হতে যাব? সবারই ফ্যামিলি আছে, ফ্যামিলির একটা মানে হ্যাঁ সে আছে, ফ্যামিলির লোকেদের একটা সে আছে, ছেলে হোক বর হোক, যে তারা কি চাইছে না চাইছে এই সমস্ত কাজে। যে আমার কি দায় পড়েছে ভাই, আমার কি দায় পড়েছে এই নোংরা কেচ্ছা ঘাটার? তো যারা যেতে চাইছেও, অনেকে হয়তো যেতে চাইলেও ফেস করতে পারছে না, কারণ এই নোংরামি বন্ধ হবেও না। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে পাশে থেকো। টাটা।